সবাই কেমন আছেন?
ভালো ভালো।
আলহামদুলিল্লাহ। সারা জীবন শুনলাম পীরের বাড়ি নাকি গরু আর মহিষ লইয়া যায়, ভেড়া বকরি লইয়া যায়।
হ্যাঁ,
আপনারা এখন থেকে কই মাছ লইয়া যাবেন? বলে কই মাছও সিন্নি হয়ে গেছে গা।
আচ্ছা
হ্যাঁ, আরে ওই এক গরিব ভক্ত আর কি, আমার মতো, আমি তো অত বড় লোক না মিয়া ভাইয়ের মতো, কারণ হ্যাঁ তো মেলা বাড়ি নিলে বিশ পনেরোটা মহিষ, পঁচিশ তিরিশটা গরু, আর খাসির তো অভাবই নেই।
আচ্ছা,
তোরা গরু খাস না এটা আমি জানি, বেশি হালাস ওটাও আমি জানি।
সব করা কয়ে দিবা। আচ্ছা।
তো ওই আমার মতো গরিব একজন লয়ে গেছে হলো ওই মুসুরির ডাল সোয়া কেজি। তো এসব মুসুরির ডাল নিচে পরে এখন ওই পিসাব করতেছে, হে হে কি লেগেছে এগুলা কি সিনির মধ্যে লাগে নাকি? সারা গাইলো তো বেশি না, ওই সোয়াশের, এটাতে কি করবো? ড্যাগের মধ্যে দিলেই তো দশ পনেরো কেজি লাগে, এরকম পাঁচ পাঁচ সাত কেজি নাকি। তাহলে ও কয় আমার এই সিনির মধ্যে লাগবো না, আচ্ছা দেখি কি হয়। তো পিসাব যেদিক যায় ও খালি পিছে পিছে ঘুরে, কয় দয়াল অনেকক্ষণ দেখছে আর কি, ঘুরছে অনেকক্ষণ। তো এখন বলতেছে এই তুই আমার পিস পিস ঘুরতেছিস কেন? কয় সিনির মধ্যে যে মসুরির ডাল লাগে না এটা বুঝলাম, কিন্তু আমরা যদি একটু কইতেন এটা কেন লাগে না তাইলে আমি যেতাম না। এখন পিস সবও জানেন এটা কেন লাগে না, দিব কি। আর কন আমারে কয় যা যা লাগে না লাগে না যা। ও তো কয়া দেন কেন লাগে না, কয় কইছি না একবার যা। তো একটু দূরে গেছে, ডরায় তো আবার বড় ভাই না, একটু দূরে গেছে, দূরে গিয়ে কয় বুঝছি বুঝছি কেন লাগে না আমি বুঝছি। তো পিসাব মনে করছে আমি যখন জানি না তাহলে ও জানে, ওর কাছ থেকে আমার শিখার দরকার আছে। কতে ক ক ক ক দেখি কেন লাগে না, কয় বুঝছি আপনি যে কিছু জানেন না। কইতে আর আমার কম কয় নাই, কয় ধোতেল বান্দা কলমা চোর, না পায় বেহেস্ত না পায় গোর।
কি এর বলে মোনাফেক, কি এর বলে ওই কাফের। কাফের মোনাফেকের কি হইলো? আজকে যে আপনার এই যে অর্থ কামাই করবেন, এটা আমার অবদান। কমিটিরে ডাক দেয় গান বায়নাটা আমি আপনার নিয়ে দিছি। আমার দুইজন শিল্পীর কথা কইছে যে অমুক রে বায়না করুম তমুক রে বায়না করুম। বড় ভাইয়ের কথা বলছে, আরেকজন শিল্পীর কথা বলছে। আমি বলছি না বড় ভাইয়ের সাথে গাবো, তাহলে আপনার যে রুজি রোজগার আজকে রাইতের, এটা কিন্তু আমার অবদান। তাহলে আমি কলমাসের হইলাম কইতে গিয়ে, আমি মোনাফেক হইলাম কইতে, আমি তো না করা পারতাম, মানে উপর দিয়ে কইতে পারতাম মিয়া ভাই আসসালাম আলাইকুম, আপনাকে খুব ভালোবাসি, গানটা গেলে খালি না না করতাম যে হ্যাঁ লোক আমি গানটা নিমু না, অন্য একজনের লোক নিমু। তাইলে না আমার একটা একটু কইলে স্বাস্থ্য হয় না, আমারে কয়ে বলে আমি বলে কি মাথা কি নষ্ট হয়ে গেল নাকি? হ্যাঁ, এই তোর বাপের একটু দেখে শুনে রাখিস। বুঝছি বুঝছি রে, নতুন নতুন বাপ হইছে তো, এর লিগে অবস্থা।